হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর ফোনটা একটু দূরে রয়েছে তো আমার সাউন্ডটা হয়তো তোমাদের কাছে একটু কম পৌঁছাবে, তার মধ্যে ফ্যান চলছে। ফ্যান ছাড়া আমি বসতে পারছিলাম না, অনেকবার রিটেক নিয়েছি, কিন্তু ফ্যান বন্ধ করে কিছুতেই সম্ভব হচ্ছে না আমার ভিডিওটা বানানো। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আমাদের মতন মানুষের কতটা কষ্ট হয় তোমরা তো জানোই, কারণ অনেকেই এই স্টেজটা পার করে এসছো। প্রচণ্ড গরম লাগছে। তো যথারীতি একটা ভিডিও নিয়ে বসে পড়েছি তোমাদের জন্য। আজকে কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ না, আজকে একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য, আর অবশ্যই আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ কি কি লাগবে না লাগবে আমার মতন করে তো আমি গুছিয়ে নিয়েছি। এবার আমার এই পরিবারটার কাছেও আমার প্রশ্ন আছে যে আমি যেগুলো দেখাবো তার বাইরেও যদি কিছু লাগে, এখনও তো হাতে কয়েকটা দিন সময় রয়েছে, তো তোমরাও আমাকে সাজেস্ট করো যে Riyanka এটা নিলে বেটার হয় বা ওটা নিলে বেটার হয়, অবশ্যই আমাকে বলো, আমি তাহলে এই কদিনের মধ্যে সেটা অ্যারেঞ্জ করে নেব। তো আমার যতটুকু মনে হয়েছে যে এইগুলো প্রয়োজন, তো আমি গুছিয়ে নিয়েছি। আর টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো, আর এই যে জিনিস গোছানো দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমার Delivery খুব শিগগিরই, তো তার জন্য তো ব্যাগ প্যাকিং করতে হবে, তাই না? তোমরা অনেক দিন ধরে আমাকে বলেছো যে Riyanka 9 মাস পড়ে গেছে মানে তুমি কিন্তু ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গুছিয়ে নাও। ইভেন এটাও বলেছো যে এমার্জেন্সি মানে এইগুলো তো গোছাতে হবেই, আর তাছাড়া গাড়ি বুক করে রাখো, কখন কি হয় এই ব্যাপারগুলো প্রচুর প্রচুর তোমরা আমাকে হেল্প করেছো। তো আমি ভাবলাম যে চলো তাহলে ব্যাগ প্যাকিংটা করেই রাখি। হ্যাঁ, সমস্ত কিছু গোছানো ছিল, কিন্তু ব্যাগে হয়তো গুছিয়ে রাখা হয়নি, কিন্তু জিনিসগুলো হাতের কাছেই রেখে দেওয়া ছিল। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে বসেছি যে আমি নার্সিংহোম যাওয়ার আগে আমার ব্যাগে কি কি জিনিস নিয়ে যাচ্ছি। তো চলো আগে প্রথমে যেটা দেখাবো সেটা মোস্ট ইম্পর্টেন্ট, সব কিছুর থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমার এই ফাইলটা। এই যে এই ফাইলটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এর মধ্যে আমার সমস্ত মানে এই 9 মাসের জার্নির যে ডকুমেন্টস বা কি বলবো প্রেসক্রিপশান বা ইউএসজি রিপোর্ট, সমস্ত রিপোর্ট, ইউএসজি শুধু না, সমস্ত রিপোর্ট, সমস্ত কাগজপত্র কিন্তু 9 মাস ধরে যা যা কাগজপত্র আমি অ্যারেঞ্জ করেছিলাম সমস্ত রিপোর্ট কিন্তু আমার এই ফাইলটার মধ্যে রয়েছে। আচ্ছা, আরও একটা যেটা নিয়েছি সেটা হচ্ছে, আমি না হাঁপিয়ে যাচ্ছি জানো তো, এই যে আধার কার্ড। তো আধার কার্ডটা মাস্ট লাগবে, এটাও গুছিয়ে নিয়েছি, কারণ আমি প্রচুর ভুলে যাই। তোমরা বিশ্বাস করবে না আমি এত ভুলে যাচ্ছি ইদানিং। আর ইদানিং ছাড়াও আমি এর আগেও মানে বাবার বাড়ির থেকে এই বাড়িতে আসতাম, তখন একটা কিছু না কিছু রেখে আসতাম, আর নাহলে এ বাড়ির থেকে ও বাড়িতে যেতাম, তখন আমি একটা কিছু না কিছু দরকারি জিনিস এ বাড়িতে রেখে যেতাম যেটা আমার প্রয়োজন। তো যাই হোক, ওই জন্য আমি মনে করে এই ফাইলের মধ্যেই আমি আধার কার্ডটাকে নিয়ে নিয়েছি, কারণ আমাদের দুজনারই আধার কার্ডটা লাগবে, তো তার জন্য আমি গুছিয়ে নিয়েছি। তো প্রথমে দেখিয়ে দিলাম তোমাদের যে আমি কিন্তু এই ফাইলটা নিয়ে নিয়েছি। আর তারপর দেখাবো হচ্ছে এরকম একটা ব্যাগ। তো আমি এই একটা ব্যাগ ক্যারি করছি, কারণ এই ব্যাগের মধ্যে কিন্তু আমার সমস্ত জিনিসপত্রগুলো যাবে। তো চেন সিস্টেম রয়েছে, যদি আমি অন্য ব্যাগ নিতাম, মানে ধরো যে জামা কাপড় কিনতে গেলে যে ব্যাগগুলো দেয় না, ওই ইউজ অ্যান্ড থ্রো করা যাবে, তো ওই ব্যাগগুলো নিলে কি হতো, মুখটা খোলা থাকতো, অসুবিধা হতো ব্যাগটা রাখতে, বা যদি কিছু পড়ে যায়, হেলে গেলেই পড়ে যাবে। তো তার জন্য ভাবলাম আমি এরকম একটা চেন দেওয়া ব্যাগ নিই। তো এই যে চেন দেওয়া ব্যাগ নিয়েছি, এর মধ্যে দুটো চেন রয়েছে, এই সাইডেও একটা চেন রয়েছে। তো আমি এই ব্যাগটা নিয়ে যাচ্ছি যাতে আমার কোনো সমস্যা না হয়, কোনো কিছু পড়েও যাবে না, হেলে থাকলেও কি বা কিছু ওর মধ্যে যেমনভাবে রেখে দিই না কেন, জায়গার জিনিস জায়গাতেই থাকবে। তো এবার প্রথমে তোমাদের বলি যে এখানে যা যা নিয়েছি সমস্ত কিছুই কিন্তু আমি পুরনো জিনিস নিয়েছি, কারণ মা বলল যে এই সমস্ত কিছু কিন্তু আমি আর বাড়িতে আনতে পারবো না, এগুলোকে আমাকে হসপিটালেই ফেলে দিয়ে আসতে হবে বা বাইরে ফেলে দিয়ে আসতে হবে, এগুলো ঘরে আনা যাবে না। তো তার জন্য আমি এইগুলো কিন্তু পুরোনো জিনিসই নিয়েছি, আর অবশ্যই সেইগুলো মানে ভালো মতন করে কাচা আর হচ্ছে ডেটল জলে ধোয়া। তো প্রথমে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম একটা গামছা নিয়েছি, কারণ গামছাটা অবশ্যই প্রয়োজন। তো এই একটা গামছা নিয়েছি, কাটো তো ফোনটা, আমি পরে করবো। তো এরকম একটা গামছা নিয়েছি, প্রথমে দেখিয়ে দিলাম এই গামছাটা। আচ্ছা, তো সবাই বললো যে তিনটে নাকি কাপড় লাগবে, তো তার জন্য তিনটে কাপড় বলতে একটা এই যেরকম ধুতি নিয়েছি। আর তোমাদের বলি এই সমস্ত কিছু না মানে অ্যারেঞ্জ করা বলতে আমার মা, মাসি, দিদি এদের কাছ থেকেই অ্যারেঞ্জ করা, কারণ আমার তো এই শাড়ি টাড়ি বেশি নেই, আর যা আছে ধরো আমার শাড়ি পুরনো হয় না, কারণ আমি তো খুব একটা পরি না, তো তার জন্য আমার সেই খুব যে পুরনো বা নেতানো বা কোনো রকম শাড়ি হবে ওরকম কোনো আমার শাড়ি নেই। তো তার জন্যে আমি হচ্ছে মানে এই অ্যারেঞ্জ করেই নিয়েছি। আর বোঝোই তো মা, মাসি, দিদি এরা থাকলে এদের কাছ থেকে অ্যারেঞ্জ হয়ে যায়। আর তোমরা প্রচুর বলেছো যে হলুদ শাড়ি নিতে না, তো ভাবলাম যতক্ষণে তোমরা এতবার বলছো তো হলুদ শাড়িটাকে স্কিপ করি। তো আমি হলুদ জিনিসটা ভেবেও ছিলাম, কিন্তু হলুদ শাড়িটাকে স্কিপ করে অন্য কালারের নিয়েছি আর কি। তো যাই হোক, এরকম একটা ধুতি নিয়েছি, তো ধুতিটা অবশ্যই কিন্তু কাঁচা, ঠিক আছে। এই একটা সাদা ধুতি নিয়েছি, বলে সাদা একটা কাপড় লাগে, তো তার জন্য এই ধুতিটা গেল। আর একটা হচ্ছে এই একটা শাড়ি রয়েছে, একটা গোটা শাড়ি পুরো তিনটে শাড়ি নেওয়া হয়েছে। আর এই একটা শাড়ি, ঠিক আছে, এই যে এই একটা শাড়ি, এগুলো সমস্তটাই কেচে ডেটল জলে ধুয়ে নেওয়া হয়েছে। যেহেতু আমার মানে একবারে আমি প্যাকিং করে নিচ্ছি। তোমাদের সাথে এখন ভিডিওটা শেয়ার করার পর কিন্তু আমি এগুলো সমস্তটাই ব্যাগের মধ্যে ভরে রাখবো, যাতে আমার মানে ডেট তো দিয়ে দিয়েছে 15 তারিখ, কিন্তু তার আগে যদি আমার কোনো শারীরিক সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ব্যাগ গোছানোর ব্যাপারটা মানে অসুবিধা হবে না। আর জানোই তো আমাদের বাড়িতে তেমন কোনো মানুষজন নেই যে কেউ মানে আমি চলে গেলে কেউ সেইগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে পরে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, এখনো পর্যন্ত ভালো আছি, সুস্থ আছি। দেখা যাক মানে পরবর্তীটা কি হয়। তো এবার তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে চাদর। দুটো চাদর নিয়েছি। দুটো চাদর নেওয়ার কারণ হচ্ছে কি বলতো, একটা হচ্ছে বেডে পেতে নেওয়ার জন্য, আর একটা গায়ে যদি লাগে তো তার জন্য দুটো সিঙ্গেল চাদর নিয়েছি। তো একটা বেডের মধ্যে পাতা হবে, কারণ ধরো ওদের ওই কাপড়ে কেমন লাগবে না শুতে, তো তার জন্য একটা কাপড় নিয়েছি মানে বেড কভার, তো একটা পেতে নেওয়া যাবে আর একটা হচ্ছে গায়ে দেওয়া যাবে। তো এই দুটো বেডশিট নিয়েছি। আর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমার পুচকু বা পুচকির হচ্ছে জামা, এটা এই দুটোই শুধু কেনা হয়েছে। তার কারণ হচ্ছে তোমাদের জানিয়েও ছিলাম, আর তোমরাও অনেক বলেছো যে Riyanka এগুলো নিয়ে যেও, এগুলো হাতে ধরা জিনিস নিয়ে যেতে হয়। তো আমার তো কোনো অভিজ্ঞতা নেই, তো তোমাদের কাছ থেকে এতদিন ধরে শুনেছি, তো তার ফলেই আমি এগুলোর ব্যবস্থা করেছি। তো একটা পুচকু একখানা জামা, মানে এরপর থেকে আমার বাড়িতে আমাদের জামা কাপড়ের পরে মানে বদলে বেশিরভাগ আমার এই জিনিসগুলোই থাকবে। আর কতটা কিউট লাগবে বলো তো, দারুণ সত্যি। একটা বাড়িতে বাচ্চা আসা মানে দারুণ একটা ব্যাপার। আর তোমরা অনেকে বলেছো Riyanka তোমার দেখবে সময় কিভাবে কেটে যাচ্ছে, হয়তো তাই হবে, যাই হোক। আর এই যে এটা হচ্ছে ডেটল জলে ধুয়ে নেওয়া। তো সমস্তটাই হচ্ছে গুছিয়ে নিয়েছি। এই দুটো বেবির জন্য নিয়েছি। তো এই দুটো জামা কেমন লাগছে জানিও। এটা মনে হয় তোমাদের আমি দেখিয়েছিলাম না, ওই যখন আমি বাজার করতে গেছিলাম তখনই শুধু মনে হয় দেখিয়েছিলাম ব্লগে। তো এই দুটো হচ্ছে আমার বেবিটার জন্য নিয়েছি, আর কিছুই নিইনি, মানে নতুন কিছু কিনিনি। আচ্ছা, দুটো নাইটি লাগবে যেহেতু আমার তো পরতে লাগবে, তো বেশি নিইনি, ওই তো 4-5 দিনের ব্যাপার, তো তার জন্যে এই দুটো নাইটি নিয়েছি। আর অবশ্যই এই দুটো নাইটি হচ্ছে মানে যে এখানে কি বলে না, কাটা মতন বোতাম দেওয়া নাইটি, তো সেই নাইটি। তো এই দুটো নাইটি নিয়েছি, ধোয়া টোয়া সমস্ত কিছু ডেটল জলে ধুয়ে নেওয়া রয়েছে। আর এগুলো যেহেতু আমি আর পরে তো ব্যবহার করব না, তো যাই হোক এই যে তো দুটো নাইটি নিয়েছি, এরপরে আর মনে হয় না লাগবে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটাকে কি বলে, এটাকে কি বলে, অয়েল ক্লথ না কি বলে, মানে যে কি বলে আমি ঠিক মাথায় আসছে না, মানে বেবিকে নেয়ার জন্য যে ইয়ে হয় না, এই যে এই জিনিসটা, এই যে এটাও কিন্তু ধুয়ে নেওয়া, সমস্তটাই ধুয়ে নেওয়া। তো এই একটা নিয়েছি, তোমাদের তো দেখিয়েছিলাম ব্লগে। তো এই দুটো জিনিসই কিনে নেওয়া হয়েছিল বেবির জন্য, আর কিছুই নিইনি। তো এটাও নিয়েছি। আর একটা নিয়েছি হচ্ছে ওয়াইপস নিয়েছি, বুঝলে তো। এই ওয়াইপসটা নিয়েছি, মানে বেবিও ব্যবহার করতে পারবে আর আমিও ব্যবহার করতে পারবো, তো ওই জন্য এটা নিয়েছি, কারণ ওখানে যদি লাগে এটা, তো তার জন্যই এটা নিয়ে নিয়েছি। আর এখানে কিছু জিনিস রয়েছে তোমাদের দেখাই। প্রথমে এখানে দেখাবো হচ্ছে এই ডেটলটা নিয়েছি। ডেটলটা নেওয়ার কারণ হচ্ছে যদি ওখানে কেউ চায় যে বেবির জামা কাপড় ধোবে বা কিছু যাই হোক লাগবে বা কাপড় ধোবে, 3-4 দিন তো থাকবো, তখন যদি লাগে তো তার জন্য হাতে ধরা একটা ডেটল নিয়ে নিয়েছি। তো লাগলে লাগলো, না লাগলে আর কি, কিন্তু নিয়ে নিলাম। আর নিয়েছি হচ্ছে এই যে এই একটা হচ্ছে ব্রাশ নিয়েছি, আর এই একটা হচ্ছে কলগেট নিয়েছি, দেখতেই পাচ্ছ এই একটা কলগেট নিয়েছি, এই দুটো তো নেসেসারি লাগবেই। আচ্ছা, আর একটা নিয়েছি হচ্ছে ডেটল সাবান, ছোট্ট নিয়েছি মিনি সাবান, যদি এটা লাগে তো তার জন্য এটা নিয়েছি। আর একটা হচ্ছে বেবি পাউডার নিয়েছি হিমালয়া, যদি ব্যবহার করে, যদি বেবির জন্য লাগে, কারণ গরমকাল তো, যদি লাগে তো তার জন্য নিয়েছি। যদি কথা বলে না, যদি লাগে প্রয়োজন হয় তো নিয়ে নেওয়াই ভালো, তো তার জন্যে আমি হচ্ছে এই ছোট্ট মিনি একটা পাউডার নিয়েছি। আর একটা জিনিস নিতে হতো, কাজল কি নিতে হতো বেবির টিপ পরানোর জন্যে, আমি ঠিক জানি না, আমি জানি না ওটা, তোমরা আমাকে একটু জানিও, যদি নিতে হয় তাহলে আমি ওটা নিয়ে নেব। কাজল আমার কাছে রয়েছে, ওটা কিনতে লাগবে না, ওটা নতুনই ধরা রয়েছে আমার কাছে, মানে বেবিকে যদি এখানে টিপ পরাই তো তার জন্যে, কারণ এই পাউডারটার সাথে কাজলটার কথাটা মনে পড়লো এখন হঠাৎ করে। আর নিয়েছি হচ্ছে আমার জন্য একটা চিরুন নিয়েছি, কারণ এই চিরুনটা তো লাগবে, কারণ আমার চুল বাঁধবে, আর চুল তো মনে হয় দুপাশে সেই আগে যখন স্কুলে যেতাম দুপাশে বিনুনি করতাম ওইভাবেই মনে হয় বেঁধে দেবে, সবসময় মনে হয় ওইভাবেই বাঁধা থাকবে। আর আমি চুল তো সবসময় ক্যারি করতে পারি না, মানে ছেড়েও রাখি না, বিনুনিও করি না, তোমরা জানো সবসময় এরম থাকবে আর নাহলে এখানে থাকে। আমি চুলটাকে ক্যারি করতে পারি না গরমের জন্য, আমার প্রচুর কষ্ট হয়। তো জানি না ওখানে কি করবে। আর ওখানে তো এসি রুমই থাকবো, তবুও চুল তো দুপাশে বাঁধবে, তো যদি বাঁধে তার জন্য যে গার্ডার নিয়েছি, কারণ এই গার্ডারগুলো হচ্ছে চুল বাঁধতে সুবিধা হবে, তো তার জন্যে এই গার্ডারগুলো নিয়েছি, ঠিক আছে। আমি তো জানি না দুপাশে বাঁধবে না কি করবে, তো আবার একটা ক্লিপও নিয়ে নিয়েছি, যদি মনে হয় এখানটায় তুলে বাঁধতে পারবো তাহলে আমি এখানটায় নয় তুলে বেঁধে রাখবো, মানে অন্য সময় বলছি, যদি লাগে তো তার জন্য এই যে একটা ক্যাচারও নিয়ে নিয়েছি, আর এই যে গার্ডারও নিয়ে নিয়েছি, আর একটা হচ্ছে মিনি ফেস ওয়াশ নিয়েছি, যদি আমার মুখটা ওয়াশ করতে লাগে যদি, ওই জন্য একটা মিনি ফেস ওয়াশ নিয়েছি। আর একটা সফটের যে ময়শ্চারাইজারটা রয়েছে না, এটা নিয়েছি। কারণ আমার না মানে এসি রুমে থাকলে না কি হয়, প্রচণ্ড ড্রাই হয়ে যায় আমার স্কিনটা, তো যদি লাগে তো তার জন্য নিয়ে নিচ্ছি, কারণ তখন আমি কোথায় পাবো বলো তো, তখন তার আমার বাড়ির মতন না, চলো আমার এখন প্রয়োজন হচ্ছে আমি এটা নিয়ে নিলাম। তো তার জন্যে কাকে বলবো কি হবে না হবে, কারণ ওরা তো আমার সাথে সবসময় থাকবে না, হয়তো কিছুটা সময় দেখতে যাবে, তো তারপরে তো আমাকে একাই ওখানে থাকতে হবে। তো ওই জন্যে এই ফেস ওয়াশটাও নিয়েছি আর এই যে এটা নিয়েছি। আর মাথার কি তেল নিতে লাগতো? আমি তো মাথায় খুব একটা তেল দিই না, তো যদি লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে একটা ছোট তাহলে কি তেলের বোতল নেবো, মানে নারকেল তেলের বোতল কি নেবো, আমাকে একটু কমেন্ট করে জানিও। আর একটা যেটা জিনিস নিয়েছি, হাসবে না কিন্তু, ঠিক আছে, টিপের পাতাটা নিয়েছি। টিপের পাতাটা নেওয়ার কারণ হচ্ছে এই কটা দিন তো ধরো আমি সিঁদুর টিঁদুর পরতে পারবো না, তো টিপটা তো পরতে হবে, কপালটা একটা বউ মানুষের কপাল ফাঁকা থাকলে কেমন লাগে, তো ওই জন্য আমি একটা টিপের পাতা নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে এই সিঙ্গারটা, এটা কিন্তু সিঁদুর না, এটা তো সিঁদুর না, তোমরা ভালো মতন জানো। এটা অনেক কয়েকদিন আগে আমি ইউজ করতাম, তারপরে তো আমার এই স্কিনের অ্যালার্জিটা মানে অ্যালার্জির জন্যই ইউজ করতাম, তো আমার অ্যালার্জিটা সেরে গেছে, এখন কোনো সমস্যা হয় না। আমি নর্মাল যে সিঁদুরটা ব্যবহার করি সেটা ব্যবহার করলে আমার কোনো সমস্যা হয় না, তো এখন তো এটাই ব্যবহার করি। কিন্তু ওখানে গেলে তো সিঁদুর পরতে পারবো না, সিঁদুর পরা যাবেও না, এটা পরা উচিতও না, বলে তো পরতে নেই, আমি তো পরবো না। তো বহু মানুষ আমার না কেমন লাগে যে মানে কেমন লাগবে না, মুখে দেখবে সিঁদুর টিপ এগুলো না থাকলে, কানের হার কানের এগুলো না থাকলে তো ভালো লাগে না, না তো আমি তো হার কানের তো আর পরবো না, তো টিপের পাতাটা নিয়েছি যে মুখখানা একটু যাতে ভালো লাগে দেখতে। আর এটা নিয়েছি যে একটা লাইন শুধু পরতে পারি, যদি ওরা অ্যালাউ করে, আমি ঠিক জানি না, কারণ এটা কিন্তু সিঁদুর না, এটা হচ্ছে সিঙ্গার, তোমরা ভালো মতন জানো, যেটা হচ্ছে বাচ্চাদের টিপ পরায়, যে নাচের টাচের অনুষ্ঠানে টিপ পরায় না, লাল টিপের কাজ করে, বা এগুলো অনেক কালারিংও পাওয়া যায়, তো সেই সিঙ্গার এটা, যেটা কোনো সিঁদুর না, তো ওটা যদি ব্যবহার করতে পারি তো তার জন্যই নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আপাতত আমার হচ্ছে হসপিটাল ব্যাকপ্যাকিংয়ের জিনিসপত্র। তো তোমরা জানিও এর মধ্যে আরও কিছু অ্যাড করতে হবে কি না, যদি অ্যাড করতে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মানে আমার মনে হচ্ছে যে এর মধ্যে কি মাথার তেলটা লাগবে, আর হচ্ছে একটা স্যানিটারি প্যাড লাগবে, আর একটা ওড়না লাগবে। আমার মনে হচ্ছে যে এই তিনটে জিনিস হয়তো এর মধ্যে অ্যাড করতে হবে, তো তোমরা আমায় জানিও। তো যদি ওড়নাটা লাগে তাহলে আমি ভাবছি যে এই ওড়নাটা এখন ব্যবহার করছি, এটা তো অনেকদিন হয়ে গেছে, এটাই ভাবছি কেচে ধুয়ে নিয়ে নেবো, কারণ ওখানে তো আমাকে ফেলে দেবো, এটা ব্যবহার করতে পারবো না, তো তখন হচ্ছে নতুন ওড়না বাড়িতে আসলে ব্যবহার করতে পারবো, তো এটা ভাবছি কেচে ধুয়ে নিতে পারবো। আর যদি তেল নিতে হয় আর প্যাডটাও নিতে হয়, তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানে এন্ড করছি। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে, কারণ একটানে কথা বলছিলাম তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যাই হোক, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো আর কি কি নিতে লাগবে, নাকি এইটুকুই ঠিকঠাক আছে। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অপেক্ষা করো আমার পুচকু বা পুচকির জন্য। জানি তোমরা অনেক অপেক্ষা করছো আর আশীর্বাদও করছো সেই দিনটা দেখার জন্য। আমিও খুব অপেক্ষায় রয়েছি। তো চলো আজকের মতো টাটা, শুভরাত্রি।